নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলে এসেছি বিয়ে বাড়ি, যেটা ব্যাগ গোছাচ্ছিলাম সেই অপেক্ষার অবসান আজ হয়েছে। আর এই যে দেখো বোনঝির হাতের মেহেন্দি কি সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এদিকে আর একটা বোনঝিও আঁকছে, তো ওকে বললাম একবার দুটো হাত একসাথে দেখা না, তো এই যে দুটো হাত একসাথেই দেখাচ্ছে, খুব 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 সুন্দর হয়েছে, মানে এত সুন্দর লাগছে সত্যি, এত সুন্দর আর্টিস্ট, মানে যারা আঁকছে তারা খুব সুন্দর তাদের হাতের কাজ। যাই হোক, এদিকে একটা বৌমা আঁকছে, আমি আর মেহেন্দি টেহেন্দি করিনি। আর এদিকে বোনপো কী করবে, ওকে একটা কাজ দেওয়া হয়েছে যে তুই এই কাজটা কর। এটি হচ্ছে যেটা বরকনে বসবে সেই পিঁড়িটা রং করছে। তো ওকে একটু ভিডিও করছি বলে বলছে দাঁড়াও মাসি আমি একটু আগে রেডি হয়ে ভালোভাবে বসি, আমাকে ভালোভাবে দেখাবে তো। তো যাই হোক, ওটা নিয়ে একটু ওর সাথে ভেক করলাম, একটু খেপালাম যে তোর তো মেহেন্দি নেই, তুই এই কাজটা কর। সকাল সকাল স্নান টান করে চলে এসেছি, আর রাত্রেবেলা কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এত ঠান্ডা লাগছে, একটু রোদটায় দাঁড়িয়েছি। আর সকলে বলল যা আগে গিয়ে প্যান্ডেলে মুড়িটা খেয়ে আয়। চলে এসেছি প্যান্ডেলে মুড়ি খেতে। এই যে একে একে সকলে আসছে, যার যখন হয়ে যাচ্ছে মানে টাইম হচ্ছে, স্নান টান হয়ে গেলে সব আসছে, একে একে খেয়ে যাচ্ছে। মুড়িটা খাওয়া হলে আজকে তো বিয়ে বাড়ি, একদম নাচা আর শুধু সাজগোজ ছাড়া আর কিচ্ছু নেই। প্যান্ডেলটা দেখো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, খুবই সুন্দর আর অনেকটা বড়, লোকও তো প্রচুর। চলো ঝোপাঝাপ করে খেয়ে ঝটপট করে আবার রেডি হতে হবে। এটা তো সকালে শুধু একটু নামমাত্র রেডি হওয়া, তো তাড়াতাড়ি খেয়ে নিই। এলে মুড়ি খেয়ে আসতে না আসতে দেখছি যে বাজনা এসে গেছে। তো আমি তো ভাবলাম হলুদ তেল এসে গেল বুঝি। তো দিদি ওদেরকে জিজ্ঞাসা করলাম, বললো না হলুদ তেল না, এটা আমাদের ঘরের থেকেই করা হয়েছে, মানে আমাদের তরফ থেকে, মেয়েদের তরফ থেকে। যাই হোক, এত সুন্দর বাজনা যদি সামনে বাজে আর কেউ কি নিজেকে ধরে রাখতে পারে? সকলেরই কিন্তু তাল চলে আসছে একটু একটু করে, সকলেরই ঘাড় একটু একটু নড়ছে, কিন্তু কেউ আর নাচ করছে না। যাই হোক, এই জামাইরা নাচ করতে শুরু করে দিয়েছে, আর এদিকে আমরাও কেন আর বাকি থাকি, আমরাও শুরু করে দিয়েছি। এদিকে জামাইরা নাচুক না, কোনো অসুবিধা নেই, আমরা শাশুড়িরা থেকে নাচছি।
তো চলো, বিয়ে বাড়ি মানেই কিন্তু একটু আনন্দ, হাসি, মজা সব কিছুই। আর বিয়ে বাড়ি মানে কিন্তু ওইসব এখন ধরধরাট করলে কিন্তু হবে না। তো এদিকে মেয়ের বাবা দাঁড়িয়ে ছিল, তো জামাইবাবুকে বললাম একটু নাচো, বললো দাঁড়াও টাইম আছে নাচবার। বোনপো দাঁড়িয়েছে, বললাম আয় রে একটু ভিডিও করি, ছবি তুলি। তো এসেছে, কেউ বলবে এটা বোনপো, মনে হচ্ছে আমার বাবা, আমার বাবার থেকেও লম্বা হয়ে গেছে। যাই হোক, বাবাই তো বড় বাবা। তো চলো এদিকে সব তাগাদা দিচ্ছে দিদি ওরা, যাবো আমরা এখাড়ি আনতে। এখাড়ি মানে অনেকে আবার ডালা মাথায়ও বলে, তো তোমরা বুঝতে পারবে। ওই যেটা ছাদনাতলায় যে ভাঁড়গুলো দেওয়া হয় সেই ভাঁড়গুলোই মায়ের মন্দির রয়েছে, সেগুলোকেই আনতে যাচ্ছি। তো আমার আগের ব্লগে তোমরা ভিডিওতে দেখেছো বিয়ে বাড়িতে যে আমাদের ওখানে কিন্তু মাথায় ঝুড়ি নিয়ে সেটা শাড়ি ঢাকা দিয়ে তারপর নিয়ে আসে। এখানে আবার নিয়মটা একটু অন্যরকম। এখানে হচ্ছে সবাই হাতে একটা করে নেবে, মানে একটা করে ঢাকা, একটা করে ভাঁড়, আর সবাই সেটাকে আবার লুকিয়ে লুকিয়ে আনতে হবে। যাই হোক, এই নিয়মটা আমার কাছে একদম নতুন, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমাদের কাছে কীরকম নিয়ম রয়েছে সেটাও জানাবে। বেশি কথা নয়, এবার শুধু কাজ মানে নাচ।
এই যে চলে এসেছি আমরা মন্দিরে। এবার মন্দিরটা খোলা হবে, মা দুর্গার মন্দির এটা। খুব সুন্দর লাগছে দেখো মন্দিরটা। এবার মন্দিরের ভেতরে ভাঁড়গুলো রয়েছে, সেগুলো একটা একটা করে সবাই হাতে হাতে নেবে। তো এদিকে চাবি আনতে আনতে এদিকে একটু বলছে কতক্ষণ ফাঁকা থাকি, একটু নেচেই নিই। সকলে খুব মজা করছে, খুব আনন্দ লাগছে। ভিডিওটা তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখো সব একটা একটা করে নিয়েছি। এবার এগুলোকে শাড়ির আঁচল দিয়ে হোক আর রুমাল দিয়ে হোক, যেটা হোক একটা দিয়ে কিছু ঢাকা দিয়ে নিয়ে যেতে হবে, মানে যেটা এটা না কেউ দেখতে পায়। চলো এবার এই যে চলে এসেছি একদম ঘরের সামনেই। পুরো গ্রাম ঘোরা হচ্ছে, মানে ঘোরা হয়েছে আজ, ঘুরে ঘুরে পায়ে তো ব্যথা হয়ে গেছে। এখনও জল কলসি রয়েছে, এখানে সকলে মিলে দাঁড়িয়ে পড়েছে, বলছে আরও যতটুকু বাকি রয়েছে গ্রামটা ঘোরা সেটুকু ঘুরবো। তো এখানে ওইটাই কথা হচ্ছে যে বাকিটা জল কলসির সময় ঘোরা হবে। এখন তাড়াতাড়ি না গেলে বোনঝির কিন্তু হলুদ তেলটা দেরি হয়ে যাবে, আবার ওকে সাজাতেও লেট হয়ে যাবে। বিয়ের কনে একটু সাজাতে তো হাতে টাইম লাগবে, তাই না? তো তার জন্য কিন্তু আর আমরা গেলাম না, এই অল্পটুকু ঘুরেই চলে যাচ্ছি। এবার বাকিটুকু যতটুকু বাকি রয়েছে সেটা কিন্তু জলকলসির সময় তোমরা দেখতে পাবে। এই জায়গাটায় একটু দাঁড়ানো হয়েছে, এটা হচ্ছে এখানকার ষষ্ঠী বটতলা। মানে এই যে জায়গাটা দিদির বাড়ি এসেছি, এই এদের গ্রামের এটা হচ্ছে ষষ্ঠী বটতলা। যাই হোক, মা ষষ্ঠীকে সকলকে একবার দেখিয়ে দিলাম ষষ্ঠী বটতলাটা। আর গাছটা দেখতে পাচ্ছ প্রচুর মোটা, অনেক দিনের পুরনো। এই যে তোমরা যে আসতে, আমরা যে আসছি, ডান দিকটায় পড়ছে স্কুল, প্রাইমারি স্কুল। আর এই দিকটা হচ্ছে বড় একটা পুকুর। আশা করি পুকুরটার নাম শুনেছি চন্দ্রপুকুর, মানে এটার নামই একটা চন্দ্রপুকুর। যাই হোক, এদিকটায় স্কুল রয়েছে, ষষ্ঠী বটতলা পেরিয়ে এসে তারপর স্কুল। আর গার্লস স্কুলটা হচ্ছে আমাদের দিদিদের কাছেই, যদি টাইম পাই তোমাদেরকে আমি একবার দেখাবো। আর হাই স্কুলটার দিকে যেতে হয়তো এখন পারবো না, বিয়ের সিজন তো, একটু ঘোরাঘুরি করে প্রচণ্ড পায়ে ব্যথাও হয়ে গেছে। এই যে স্কুলটা দেখো কত বড়, আবার স্কুলটার পাশেও একটা বড় পুকুর রয়েছে, ওটার পুকুরটার নাম হচ্ছে তালগোড়া, কি তালগোড়াই বলে মনে হয়। যাই হোক চলো, আমরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি বাড়ির।
দেখো চলে এসেছি, আর এই ভাঁড়গুলোই আনা হলো। এবার এগুলোকে ছাদনা, এই যে ছাওলা তোলা আমরা বলি, এখানে সাজানো হচ্ছে। তারপর যে কলাই মোংলা হবে, যে বিড়ি কলাইয়ের যে তেল দিয়ে মাখানোটা হয় নিয়মটা, তো ওটা সেই কলাইগুলো ভাঁড়ের মধ্যে দেওয়া হবে। চলো এখন বাজে দুপুর 2:30, খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়েছে। এই যে বসে পড়েছি, সবাই এক এক করে আসছে, সবার খুব খিদে পেয়েছে। আসলে বাচ্চাগুলো ছিল না, বাচ্চাগুলো আমাদের সাথে একদম গ্রাম ঘুরছিল। আর বড়দের থেকে বাচ্চাদের আনন্দটা কিন্তু সবসময় দ্বিগুণই হয়। তো এবার ভিডিওটা শেষ করব। আর হ্যাঁ, ভেবো না এর পরের পার্টও রয়েছে, এটা কিন্তু বিয়েবাড়ির পার্ট 1 ভিডিও, তো এখনও 2 রয়েছে, তারপর 3, এখনও বিয়ে রিসেপশান সব কিছু রয়েছে। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।